Tata.
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে একটা জরুরি কাজে চলে আসলাম বসুন্ধরাতে। তো বসুন্ধরাতে কাজ শেষ করে বাসায় রওনা দিলাম। তো শুরুর ভিডিওটা দেওয়া হয় নাই। তো আজকে যা হয়েছিল সবার সাথে শেয়ার করতেছি। তো সবাই এই ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সবসময় আমাকে সাপোর্ট করবেন। আমার সামনে বাংলাদেশ সেনাবাহিনীর তিনটা গাড়ি। তো আমি আস্তে আস্তে যাচ্ছি, কারণ একটু ভয় পাচ্ছিলাম, আর ওদের ওভারটেক করতে একটু ভয় লাগতেছিল, তাই আস্তে আস্তে যাচ্ছিলাম।
खत्म। Bye bye, tata, good bye.
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কই যাবেন?
যাবো মাধবদী।
মাধবদী? ওখান থেকে আসেন?
পুলিশ আঙ্কেলের ব্যবহারে আমার খুব ভালো লাগলো। তো এই যে সামনে যে গাড়িটা দেখতেছেন, ওনার চাকায় হাওয়া নাই। আজকে অন্যান্য দিনের মতো রাস্তায় একটু জ্যামটা বেশি ছিল। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আমাকে বেশি বেশি উৎসাহিত করবেন ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।